আমাকে কিছু বললেন? আমাকে বলেনি তো। নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। সংস্কার শুরু হবে তখন যখন শেখ হাসিনার সরকার থাকবে না। শেখ হাসিনার সরকার যাবে কবে, কিভাবে যাবে? আমরা যারা মনে করছি যে আমাদের এই সংস্কার কর্মসূচিকে ব্যাপকভাবে জনপ্রিয় করলেই উনি চলে যাবেন, বিষয়টা এরকম তো না। যুক্তফ্রন্ট যখন হয়েছিল ২১ দফার ভিত্তিতে, সেই ২১ দফার মধ্যে পাকিস্তানের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের ইঙ্গিত ছিল, তার মধ্যে ৬ দফার ইঙ্গিত ছিল। ছাত্ররা যখন ৬০-৬২-তে আন্দোলন করেছে, তাদের দাবির মধ্যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের বিষয় যেমন ছিল, রাষ্ট্র ব্যবস্থার কথাও ছিল। ৬ দফা সম্পর্কে সবাই তো জানেন। এইখানে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছেন। আমরা এই সরকারের বিরুদ্ধেই আন্দোলন করতে গিয়ে যে যুক্তফ্রন্ট করেছিলাম, সেই যুক্তফ্রন্টেও দুটো কর্মসূচি ছিল। একটা বলা হয়েছিল আশু কর্মসূচি, আর একটা হচ্ছে আমাদের পরবর্তী লক্ষ্যসমূহ। এই লক্ষ্যের মধ্যে আমরা রাষ্ট্র ব্যবস্থার কীরকম সংস্কার চাই সেটাও ছিল। মানুষ তখনই লড়াই করতে আসে যখন সে মনে করে যে এই লড়াই আমাকে কিছু দেবে। এই যে ছাত্ররা হুলস্থুল করে দিয়েছে, কেউ যদি কিছু মনে না করেন আমি বলবো এই রকম হুলস্থুল আমরাও তো করতে পারিনি। কালকে যখন পুলিশ এরকম করে ব্যারিকেড তৈরি করেছে, এই ব্যারিকেড যে ভাঙা যাবে সেই কথাও অনেকে ভাবতে পারিনি। আমাকে অন্তত ৩ জন ফোন করে বলল, দেখেন কিভাবে ছাত্ররা ব্যারিকেড ভাঙছে। পুলিশ প্রচণ্ড নির্যাতন করেছে কুমিল্লাতে, হামলা করেছে চট্টগ্রামে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়েছে, ছাত্রলীগ পাল্টা মিছিল করেছে, কিন্তু তারপরেও ছাত্ররা প্রায় জানবাজি লড়াই করেছে, পুলিশ পরাজিত হয়েছে। ওই ছাত্রদের মুখে আমরা যে সংস্কারের কথা বলছি সেই সংস্কারের দাবি নাই। ওই ছাত্রদের কর্মসূচির মধ্যে বেগম জিয়ার মুক্তির দাবি নাই। কেন বলেন তো?
ওরা ছাত্র রাজনীতিকে জাতীয় রাজনীতি থেকে আলাদা দেখতে চায়। এইখানে তো রাশেদ বসে আছে। ওরা যখন আন্দোলন করেছিল তারা কি চেয়েছিল কোনো রাজনীতি ঢুকবে না, আমরা শুধু আমাদেরটাই করি? অথচ দেখেন তারা কোটার আন্দোলন করে জেতার পরে নিজেরা রাজনৈতিক দল তো করেছে। তার মানে চিত্তের মধ্যে, নিজের বিবেকের মধ্যে, চিন্তার মধ্যে রাজনীতিটাই ছিল, কিন্তু মনে করেছে হয়তো কৌশলগত কারণে রাজনীতিকে ওরকম সামনে না আনলেও চলে। ভারতের নির্বাচন দেখেন কিরকম করে মমতা ব্যানার্জি একটা ইতিহাস তৈরি করলেন। এমনকি আমি কিন্তু মনে করি যে কংগ্রেসও সমস্ত রকম চিন্তা আর যা ছিল তা ভেঙে দিয়েছে। ওরা বলেছিল দিস কি এইবার 400 পার, কই 400 পার হলো? একসাথে ভ্রষ্টাচারের বিরুদ্ধে, চাকরির পক্ষে যেরকম করে স্লোগান তুলল, মানুষ ভোট বদলে দিল। এমনকি বাবরি মসজিদ যেখানে ভাঙলো তারা, সেইখানেও জিততে পারল না। আমরা অযোধ্যায় জি আমরা যে কর্মসূচি দিয়েছি 31 দফার, আজকের এই দিনে আমি বলি 31 দফা একটা চমৎকার কর্মসূচি, কিন্তু কি কি কনস্টিটিউশনাল চেঞ্জ করলে মানুষ গণতান্ত্রিক অধিকার পাবে সেই কথা কি মানুষ খুব ভালো করে বোঝে? সাধারণ মানুষ যখন বরঞ্চ মনে করে সিএমএম কোর্টে গেলে বোঝে যে কত বড় অনাচার চলছে, কারণ পাওয়া উচিত জামিন, জামিন দেয় না, ঘুষ না দিলে কোনো কাজ হয় না। তারা মনে করে এইটার কিরকম করে পরিবর্তন করা দরকার। এই জন্যেই আমাদের এগুলোর মধ্যে আরো সেই কথা আসতে হবে, যেরকম করে লক্ষ্মী ভাণ্ডার হয়েছে, যেরকম করে কংগ্রেস কর্মসূচি দিয়েছে, যেরকম করে কেজরিওয়াল দিয়েছেন, সেরকম করে এমন কর্মসূচি সংযুক্ত হতে হবে। এমনও হতে পারে এই যে কোটার দাবি, সেটাও আমাদের দাবিনামার মধ্যে আসতে পারে, যাতে ছাত্রদেরকেও আমরা অন্তর্ভুক্ত করতে পারি এবং বড় আন্দোলনের পথে পা বাড়াতে পারি। সুধীমণ্ডলী, আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের মনে করতে হবে আমাদের পেছনে 15টা বছর আছে। এই 15 বছরের দিকে যদি আমরা ফিরে তাকাই, তাহলে তার মধ্যে সাফল্য কতখানি আর কতখানি সাফল্য নয়, সফল হতে পারিনি, তার একটা বিরাট গদ্য রচনা করা যাবে। কিন্তু আজ আপনি যে গদ্য রচনা করতে যাচ্ছেন তাকে সাফল্যের ইতিহাসই দেখাতে হবে। আর সেটা যদি দেখাতে হয় তাহলে আমি বলবো আমরা আবারও আবেগশূন্যভাবে, যেরকম করে ফুয়াদ বলল না, আমরা সবাই সবাই মিলে এই লড়াইটা করতে হবে। কারো কোনো রকম ভ্যানিটি নিয়ে, কাউকে কোনো রকম বড় বড় চিন্তা ভাবনা নিয়ে করলে চলবে না। আমি বলি এটা হতেই পারে, আবার সাকিকে দেখতে ইচ্ছে করে না, তো সাকি তার জায়গায় কাজ করবে।
আমার সঙ্গে রাশেদের একেবারে বলে না, রাশেদ তার জায়গায় কাজ করবে, কিন্তু আমরা সবাই মিলে কাজ একটাই করব এবং সেই কাজটা হচ্ছে এই সরকারের পতন। আজকে এটা ভাবতে হবে এবং সেই ভাবনায় আমি মনে করি আমরা বিশেষ করে যদি আমি আমার কথা বলি, মাহমুদুর রহমান মান্না, আমার দল নাগরিক ঐক্য বললেই যে কাজ হয়ে যাবে সেরকম নয়, কিন্তু এরকম তো হতেই পারে যদি আমার বদলে যারা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন কিংবা যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তাহলে সেটা কাজ হতে পারে। অতীত যদি দেখি তাহলে ঐক্য যা ছিল তারও সংকুচিত হয়েছে, আমরা কেউ কোথা থেকে আলাদা হয়ে গেছি। আমি বরঞ্চ বলি আরও যুক্ত হন অথবা আরও অন্যভাবে যুক্ত করেন, এক মঞ্চে যদি নাও পারেন, আমি তার পক্ষে কোনো কথা বলবার জন্য দাঁড়িয়ে, কিন্তু এরকম করে হতে হবে যাতে সবাই একদিন এক জায়গায় দাঁড়িয়ে বলতে পারে তুই নয় আমরা, আগামী দিন আমরা এই রাষ্ট্র করতে চাই, এইভাবে করতে চাই, তোকে দেখতে চাই না। এবং এই কারণে আমরা সবাই একসাথে লড়েছি। এরপরে এই রাষ্ট্রের গণতন্ত্রের নির্মাণ আমরাই করব। সেই কর্মসূচি নিয়ে কারো যদি মত পার্থক্য থাকে তখন সে বলবে, কিন্তু বিশ্বাস করি যখন এই দুঃশাসন, এই দুরাচার চলে যাবে, তখন তারপরে আপনি যে সঠিক কর্মসূচি নিয়ে হাজির হবেন তার পক্ষেই মানুষ থাকবে। আজকের এই দিনে আমরা এই বোধ নিয়ে আগামী দিনের লড়াইয়ের চিন্তা করে আরো ব্যাপকভাবে চিন্তা করি, যেরকম করে ওরা ব্যারিকেড ভেঙেছে, আবার আবার আন্দোলন আমরা সেই 28 অক্টোবর আসবে, আবার ব্যারিকেড ভাঙ্গার প্রশ্ন আসবে, আবারও লাঠি গুলি টিয়ার গ্যাসের বিরুদ্ধে জবাব দেবে বাংলাদেশ, সেই প্রত্যয়ে দাঁড়াতে হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
ধন্যবাদ মাহমুদুর রহমান মান্না ভাইকে। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জাতীয়তা আমির খসরু মাহমুদ চৌধুরী। শেষ করলে আমি এক মিনিটে শেষ করে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের 31 দফার পেশের এক বৎসর পরে সেই দিনটাকে স্মরণ করতে গিয়ে আমরা সবাই সমবেত হয়েছি এখানে। আপনারা যারা এই সমুদ্র সাঁতরে কষ্ট করে এই বৃষ্টির দিন এখানে উপস্থিত হয়েছেন, অবশ্যই আপনাদেরকে, আমাদেরকে অন্তত উজ্জীবিত করেছে। আমরা যারা এখানে বসেছি, আমি কিন্তু এখানে বসে দেখছিলাম ক্রমান্বয়ে যে চেয়ারগুলো একজন একটা একটা করে ভর্তি হচ্ছিল, এটা অত্যন্ত আনন্দের খবর। এরকম একটা দিনে এইরকম একটা সভা হতে পারে এবং আমার সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, তারা অনেক কষ্ট করে আসছে, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই তাদের নিশ্চয়ই তাদেরও একটা কমিটমেন্ট, আজকের রাষ্ট্র ব্যবস্থায় যে ফাটল ধরেছে, ভাঙন ধরেছে, সেই কমিটমেন্টের পরিপ্রেক্ষিতে তারাও চায় পরিবর্তন। এবং সাংবাদিক ভাইদের এটাও বলতে আমার দ্বিধা নেই যে কি সাংবাদিকতা যেই দেওয়ালে গিয়ে ঠেকেছে এখন, সেখান থেকে তারাও সবাই বেরিয়ে আসতে চাচ্ছে এবং অত্যন্ত কঠিন অবস্থা। এই পুরো সাংবাদিকতার গণমাধ্যমকে যেভাবে নিয়ন্ত্রণের মধ্যে এনে ক্ষমতা দখলের প্রক্রিয়ার অংশ হিসেবে এনেছে, সেটার থেকে সাংবাদিক ভাই বোনেরাও বেরিয়ে আসতে চাচ্ছে। সুতরাং নিশ্চয়ই তাদের একটা কমিটমেন্ট এখানে আছে, আমি বিশ্বাস করি। বন্ধুগণ, আজকের এই ৩১ দফাটা পরিষ্কারভাবে বলতে গেলে এটা হচ্ছে জনগণের, আমরা যে সবাই বক্তব্য রাখি যে বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার কথা, অর্থাৎ মালিকানা তারা হারিয়ে ফেলেছে, এই মালিকানা কেউ হাইজ্যাক করেছে, এই মালিকানা কেউ কেড়ে নিয়েছে। তো বাংলাদেশের মানুষের মূল মালিকানা ফিরিয়ে আনতে হলে বাংলাদেশের রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলোর যে দায়িত্ব জনগণের প্রতি, সেই মালিকানা ফিরিয়ে আনার প্রক্রিয়ার অংশ হিসাবে একটি বড় বিষয় ছিল জাতীয় ঐক্য, রাজনৈতিক দলগুলোর ঐক্য। আরেকটা বিষয় ছিল ওই মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের কমিটমেন্টটা কি। আমরা যারা বলছি মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণের, তাহলে আমাদের কমিটমেন্টটা কি? আমি তো বক্তৃতায় বললে হবে না বাংলাদেশের মালিকানা নিয়ে গেছে এখন ফিরিয়ে দিতে হবে। কিভাবে ফিরিয়ে দেব? ফিরিয়ে দেওয়ার তো একটা প্রক্রিয়া আছে, ফিরিয়ে দেওয়ার একটা পন্থা আছে, ফিরিয়ে দেওয়ার জন্য একটা কমিটমেন্ট আছে, ফিরিয়ে দেওয়ার জন্য একটা রাজনৈতিক বন্দোবস্তের ব্যাপার আছে এখানে। সুতরাং এই কথাগুলো আমাদের ৩১ দফায় আসছে কিন্তু, যে আমরা কিভাবে ফিরিয়ে দেব মালিকানা। মালিকানা ফিরিয়ে দিতে হলে তাহলে সংবিধানে কি কি পরিবর্তন করতে হবে, মালিকানা ফিরিয়ে দিতে হলে আজকে বিচার ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে, আপনি সংসদের মধ্যে কি আপনি পরিবর্তন আনতে হবে, আপনি অর্থনৈতিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে, সামাজিক ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে, জনগণের অংশগ্রহণের জন্য কি পরিবর্তন আনতে হবে, সবকিছু মিলিয়ে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের সকল মানুষের জন্য রাজনীতিতে, অর্থনীতিতে সর্বক্ষেত্রে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, যাতে করে সকলে সমানভাবে অংশীদার হওয়ার সুযোগ পাবে, সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই কারণে আমাদের ৩১ দফা আমরা প্রণয়ন করেছি। ৩১ দফা দুইটা কথা অনেক বক্তারা বলেছে, একটা হচ্ছে জাতীয় ঐক্য, আরেকটা হচ্ছে জাতি যে সংস্কারের প্রতীক্ষায় আছে সেই সংস্কারগুলো আমরা জাতির সামনে তুলে ধরতে পেরেছি। আমি মনে হয় জাতীয় ঐক্যের সম্বন্ধে আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্যের ব্যাপারে কোনো রকমের সন্দেহ কারো মনে আছে আমি মনে করি না। অনেকে বলেছেন যে আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব একটা ভাবনা, চিন্তা, নীতিমালা, আমাদের ফিলোসফি আছে, কিন্তু সবকিছু বাদ দিয়ে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকের রাজনৈতিক সংস্কারের মাধ্যমে, রাজনৈতিক বন্দোবস্ত, নূতন বন্দোবস্তের মাধ্যমে রাষ্ট্রটাকে মুক্ত করার যে সংগ্রামে নেমেছি, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। আমি জানি আমাদের মধ্যে অনেকে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয় যেটা কনফিউশন সৃষ্টি করে। আমাদের একটু সংযত থাকতে হবে, আমাদের একটু সংযত থাকতে হবে, কারণ এই ঐক্য আবার চলে গেছে। আচ্ছা, এই ঐক্য কিন্তু খুব সহজে সৃষ্টি হয় না। এই ঐক্যের পেছনে অনেক কাঠখড় পোড়ানো হয়েছে। এই ঐক্যের পেছনে জাতির প্রত্যাশা পূরণে আমরা সকলে উপলব্ধি করতে পেরেছি। এই ঐক্য ব্যতীত জাতীয় সংস্কার করা, নূতন রাজনৈতিক বন্দোবস্ত করার কোনো সুযোগ থাকবে না। বিএনপি যদি আজকে একা এই ৩১ দফাটা দিত, সেটাতে অনেকের মনে অনেক সন্দেহ থাকতো। তাহলে যারা আজকে লড়ছে এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টের সরকারটা আমি বলতে চাই না, এটা রেজিমের বিরুদ্ধে, কারণ নির্বাচিত নয় আমি, সুতরাং সরকার বলা যাবে না। এই রেজিমের বিরুদ্ধে যারা লড়ছে, সকলের মধ্যে যদি একটা ঐক্যমত, যদি রাজনৈতিক ঐক্যমত হয়ে থাকে, তাহলে সংস্কারের ঐক্যমত না হওয়ার কোনো সুযোগ নাই এখানে। কারণ এই পরিবর্তন বাংলাদেশের আগামী দিনে it should be a change for better. আগের সেই পুরনো রাজনীতি, ধাঁচের রাজনীতি, রাষ্ট্র পরিচালনা আর চলতে পারে না বিধায় আমরা সকলে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে শুধু এই ফ্যাসিস্ট সরকারের পতনের আন্দোলনে নয়, আমরা জাতির এই সরকারকে বিদায় করে আগামী দিনে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে পরিবর্তনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তুলে ধরতে পেরেছি কিনা। আমি মনে করি ৩১ দফা বিশদভাবে সেই কাজটি করতে পেরেছে। তবে যেটা করতে পারি নাই এটাও স্বীকার করতে হবে। ৩১ দফা বাংলাদেশের মানুষের হৃদয়কে আমরা টাচ করাতে পারিনি, বাংলাদেশের মানুষের কাছে নিয়ে যেতে পারি নাই, এটা অনেকে বলেছেন।
এত বড় একটা বিষয় যেখানে আমরা সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে একমত হয়ে আলোচনা, দীর্ঘ আলোচনা, তর্ক বিতর্ক সবকিছু বিবেচনায় নিয়ে কিন্তু এটা প্রস্তুত হয়েছে, করা হয়েছে। কিন্তু সেই জিনিসটা আমরা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। বাংলাদেশের মানুষের অনেকের চিন্তা এরকম একটা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে এরপরে যে তাদের যে প্রত্যাশা পূরণ হবে, এটা তো অনেকটা আমাদেরকে ওই একটা গ্যারান্টির মতো দিতে হবে। একটা নিশ্চিতভাবে মানুষ এটা বুঝতে হবে যে কি এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে আমাদের জীবনে পরিবর্তন আসবে। বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের যে ভাবনায় যে বিষয়গুলো ছিল সেগুলো তারা ফিরে পাবে। বাংলাদেশের মানুষ তার সাংবিধানিক, রাজনৈতিক, গণতান্ত্রিক, আমি তার সাথে যোগ করছি অর্থনৈতিক অধিকার ফিরে পাবে। তার সেই নিশ্চয়তা সে চাইবে। এই 31 দফার মধ্যে সেটা দেওয়া হয়েছে এবং কিভাবে আমরা এটা বাস্তবায়ন করব সেটাও কিন্তু ইঙ্গিত আছে। এখনখানে আপনি দফা দিলে তো হবে না, আপনি এটা যে বাস্তবায়ন করবেন সেটার বিশ্বাসযোগ্যতা আনতে হবে, সেটা আমাদের সকলের মিলে সেটা কাজটা করতে হবে এবং এটা বাস্তবায়ন যে করবেন সেটারও বিশ্বাসযোগ্যতা আনতে হবে। আমার মনে হয় সেই ইঙ্গিত দেওয়া হয়েছে। আমরা যদি সকলে মিলে এই কাজটা করি, বাংলাদেশের মানুষের কাছে পৌঁছতে পারি, 31 দফাকে জনগণের কাছে পৌঁছে দিতে পারি, এটার বাস্তবায়ন কিভাবে সেটা পৌঁছে দিতে পারি, এবং তাহলে কিন্তু আজকের যে আন্দোলন, এই স্বৈরাচার বিরুদ্ধে, কর্তৃত্ব পরায়ণ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, এটা সত্যিকার অর্থে পরিপূর্ণ লাভ পাবে। কারণ আন্দোলনে কাউকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের মানুষের জীবনের, জনগণের যে প্রত্যাশা, সেটা যদি পূর্ণভাবে জনগণ অনুধাবন না করেন, আন্দোলন পরিপূর্ণতা লাভ করবে না। সুতরাং আন্দোলনকে পরিপূর্ণতা লাভ করার জন্য আমাদের এই 31 দফা নিয়ে জনগণের কাছে যেতে হবে। আমরা সবাই মিলে যাব, যে যেখানে পারি যাবো। দরকার আমরা এটার জন্য একটা কর্মসূচি গ্রহণ করব। সারা বাংলাদেশের 64টা জেলায়, থানায় জনগণকে জানতে হবে এই স্বৈরাচার যাওয়ার পরে তাদের আগামী জীবনটা কেমন হবে, তাদের ছেলে মেয়েদের জীবনটা কেমন হবে, বাংলাদেশ কোন দিকে যাবে, বাংলাদেশ কি কোনো তাবেদার রাষ্ট্র থাকবে নাকি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকবে, বাংলাদেশ কি অর্থনৈতিকভাবে সাধারণ মানুষের যে চাহিদা সেটা পূরণ করতে পারবে নাকি কিছু অলিগার্ক যাদের হাতে বাংলাদেশের আজকে সমস্ত আর্থিক ব্যবস্থা নিয়ন্ত্রিত হচ্ছে তাদের হাতে থাকবে। বাংলাদেশের মানুষকে ভোট দিয়ে তার নির্বাচিত সংসদ সরকার গঠন করতে পারবে, যে সরকার তার কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। বাংলাদেশের মানুষ কি শিক্ষাঙ্গনে তার ছেলে মেয়েদের সত্যিকার লেখাপড়া শেখার সুযোগ পাবে? বাংলাদেশের মানুষ তার যোগ্যতা হিসেবে, তার মেধা হিসেবে চাকরি পাবে, ব্যবসা পাবে।
পেশাগতভাবে সে কি এগোতে পারবে? এগুলো তো মানুষকে আমাদের আশ্বস্ত করতে হবে। আজকে এই সমস্ত কিছু ভেঙে গেছে, সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপের উপরে ৩১ দফা দিয়ে আমাদের প্রথম ফাউন্ডেশন, এটা আমাদের প্রথম ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উপর আমাদেরকে জাতিকে গড়ে তুলতে হবে আগামী দিনে। সবাইকে ধন্যবাদ। ঢাকা শহর তো ডুবে যাবে, মেধাবী লোকজন তো আসতে পারছে না সামনের দিকে। যারা এই কাজকর্ম করে, প্ল্যানিং থেকে শুরু করে এটা বাস্তবায়ন পর্যন্ত করে, সেখানে তো কিছু মেধাবী লোককে উঠে আসতে হবে। দলীয় লোকজনকে দিয়ে যদি চালানো হয় তাহলে ঢাকা শহর ডুববে এবং সারা বাংলাদেশ ডুববে। আর আর্থিকভাবে রাজনৈতিকভাবে তো এমনিই ডুবে গেছে, এখন খালি আপনি পানির ডুবাটা চোখে দেখতে পাচ্ছেন, আর সব দিক থেকে বাংলাদেশ ডুবে গেছে। আর কোটার ব্যাপারে তো আমি যথেষ্ট বলেছি, গতকালও বলেছি যে কি বাংলাদেশের মেধা যদি ধ্বংস করতে চায় তাহলে তারা যেভাবে সরকার চালাচ্ছে, যেভাবে ব্যবস্থা চালাচ্ছে, কোটা ব্যবস্থা সহ, তাহলে আগামী দিনের মেধাবী বাংলাদেশের কোনো সুযোগ নেই, বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। কারণ আমার মনে হয় না আজকের রেজিমের মাথায় বাংলাদেশকে একটা মেধাবী রাষ্ট্র হিসেবে তারা দেখতে চায়, এটা আমার অন্তত মনে হচ্ছে না। কারণ মেধাবী রাষ্ট্র হয়তো এরকম একটি ফ্যাসিস্ট সরকারের পক্ষে খুব একটা সুখকর কিছু নাও হতে পারে। কারণ মেধাবীরা সত্যি কথা বলে, মেধাবীরা সত্যিকার পথে চলে, মেধাবীরা প্রতিবাদ করে, মেধাবীরা প্রতিরোধ করে। আমি ছাত্রদের একটি অনুরোধ করব, তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য তাদেরকে লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য তাদেরকে লড়াই করতে হবে। সবাইকে ধন্যবাদ।
গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আমি সকল নেতৃবৃন্দকে যারা উপস্থিত হয়ে শুনেছেন এবং বিশেষভাবে গণমাধ্যমের সকল বন্ধুদেরকে আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা জানাই। আজকের এই বৃষ্টি এবং বিশেষভাবে টানা বৃষ্টির কারণে শহর যেভাবে ডুবে গেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনেই দেখলাম একেবারে যাই হোক নিশ্চয়ই বেশ বেশ খানিকটা পানি, কোমর পানি অনেকে বলছেন। তো এইরকম অবস্থা, তাতেও খুব বেশি কিছু বদলাবে না।
কিছুই কিছু যায় আসে না। এইরকম একটি শাসনের মধ্যেই যেহেতু আমরা আছি, এবং এটা কেবলমাত্র একটা শাসন নয়, রাষ্ট্রটাই এই জায়গায় রূপান্তরিত হয়েছে। রাষ্ট্রটাই জনগণের একটা বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে তাকে দমন করে শাসন করে এই রাষ্ট্র লুট করবে, এই রাষ্ট্র তাদের দাপট দেখাবে, এবং এটাই তাদের কাজ, এটাকেই তারা চিরস্থায়ী করতে চায়। তার বিরুদ্ধে আজকে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলসমূহ একটা ঐক্য গড়ে তুলেছেন যে এইভাবে রাষ্ট্রটা চলতে পারে না, এই রকম শাসন চলতে পারে না। আগামীর বাংলাদেশ এই শাসন উৎখাত করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে, এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা ৩১ দফা। আমরা কেবলমাত্র আশা দিয়ে, একটা স্লোগান দিয়ে এটা শেষ করিনি, কিভাবে আগামী বাংলাদেশ হবে সেইটাও পরিষ্কার করে বলা হয়েছে। আওয়ামী লীগ যে রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট, গণবিরোধী একটা জায়গায় পরিপূর্ণভাবে নিমজ্জিত হয়েছে, সেটা খুব পরিষ্কার। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণের ক্ষেত্রে তাদের কোনো প্রস্তাব নেই। তাদের প্রস্তাব হচ্ছে এই জমিদারি, এই ফ্যাসিস্ট বন্দোবস্ত, এটাই চলতে থাকবে, এটাই চিরস্থায়ী হবে। কাজেই বাংলাদেশের মানুষের কাছে নতুন করে আমাদের এই ডাক নিয়ে যেতে হবে, জাগ্রত করতে হবে। সমাজের নানান অংশ আজকে জেগে উঠছে, বিশেষভাবে ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, শিক্ষকরা পর্যন্ত আন্দোলন করছে, সরকার নিজের পক্ষের লোকদেরও আর রাখতে পারছেন না। এই ফ্যাসিস্ট শাসন সমাজের সমস্ত অংশের তাদের অধিকার, তাদের মর্যাদা, তাদের সবকিছু কেড়ে নিচ্ছে। এই লড়াইগুলো আরো জোরদার হবে। ওবায়দুল কাদের সাহেব বলছেন ছাত্ররা নাকি আদালতের মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই সরকার তারা নানাভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই বাংলাদেশের ছাত্র সমাজকে তাদের একটা ন্যায্য আন্দোলন, কোটা আন্দোলন, যেটা 18 সালে ফয়সালা হয়ে গেছিল, তাকে নানাভাবে আদালতের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আদালতের সাথে কোনো আমাদের লড়াই নেই, আদালত ব্যবস্থা আমরা পরিবর্তন করতে চাই, কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজকে এইভাবে আজকে তাদেরকে বঞ্চিত করা, তাদের সাথে প্রতারণা করার কোনো চেষ্টা যাতে সরকার না করেন, সেই সতর্কতা থাকতে হবে। আজকে বাংলাদেশের মানুষ বেগম Khaleda জিয়ার মুক্তির জন্য কথা বলছেন। আজকে তিনি গভীর ভীষণভাবে অসুস্থ, তার চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ দাবি করছে। একজন রাজনৈতিক বন্দী, তাকে রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে বন্দী করে রাখা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে।
কিন্তু একজন বন্দিরও চিকিৎসা পাওয়ার অধিকার আছে। তার যেটা চিকিৎসা দরকার সেটা যদি বাংলাদেশে না পাওয়া যায়, পৃথিবীর যেখানে পাওয়া যায় সেখানে যাওয়ার তার অধিকার আছে। সরকারের সেটা দায়িত্ব। বারবার মানুষ বলছে, কিন্তু এই সরকার শুনছে না। বাংলাদেশের মানুষ অবিলম্বে বেগম Khaleda জিয়ার মুক্তি পাওয়ার যে অধিকার, জামিনে মুক্তি, পূর্ণ মুক্তির যে অধিকার, সেই অধিকার সহ তার চিকিৎসার দাবি করে। কিন্তু সরকার কোনোটাই শুনবে বলে মনে হচ্ছে না। নেহায়েত বাধ্য না হলে কোনোটার দিক থেকেই তারা কোনো জনগণের প্রতি কর্ণপাত করতে চায় সেটা মনে হচ্ছে না। নাহলে কোটা ব্যবস্থা নিয়ে আবার এই ষড়যন্ত্রটা তারা করতো না। কাজেই আমাদেরকে আন্দোলনের জায়গায় যেতে হবে। মানুষ আশা করে বিরোধী দলগুলো আবার বড় আকারের সংগ্রাম গড়ে তুলে এই সরকারকে বিদায় করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সেই লড়াই আপনারা গড়ে তুলবেন এই আশাবাদ রেখে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে আবারও আমাদের নেতৃবৃন্দকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই আলোচনা সভা এখানেই সমাপ্ত করছি।